চাচি আমাকে একবার বলেছিলেন যে তিনি অন্ধকারে একা থাকতে খুব ভয় পান, তাই তিনি প্রায়ই আমাকে তার ঘরে ডেকে নিতেন। একদিন বাড়িতে আমাদের দুজন ছাড়া আর কেউ ছিল না। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। চাচি আমাকে তার ঘরে ডাকলেন। যখন ঘরে ঢুকলাম, চাচিকে দেখে আমি চমকে গেলাম। তিনি তখন খুব ছোট পোশাক পরেছিলেন এবং দেখতে দারুণ লাগছিলেন। চাচা তখন কাজের খাতিরে কয়েক মাসের জন্য বাইরে গেছেন। একদিন রাতে অন্ধকারের অজুহাতে চাচি আমাকে আবার তার ঘরে ডাকলেন। তখন আমি বিশ বছর বয়সী ছিলাম। চাচি ছিলেন খুবই সুন্দরী ও ফর্সা এবং তার এই সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হতো। চাচাও তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেছিলেন। চাচি সবসময় আধুনিক পোশাক পরতে ভালোবাসতেন, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলত। বন্ধুরা, আজকের গল্পটি বিশেষভাবে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। একাদশ শ্রেণীর পরীক্ষা শেষে আমার ছুটি শুরু হয়েছিল, তাই মা বাবার অনুমতি নিয়ে চাচা চাচির কাছে ছুটি কাটাতে গেলাম। চাচার বিয়ে হয়েছিল মাত্র তিন মাস আগে। বাবা মা প্রথমে আমাকে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি অনেক দিন চাচার বাড়িতে যাইনি এবং বিয়েতে যেতে পারিনি। চাচার সঙ্গে দেখা করার জন্য এবং নতুন চাচিকে দেখার জন্য আমার খুব আগ্রহ ছিল। বাবা বলেছিলেন পরে কখনো গিয়ে দেখা করো, কিন্তু আমি তখনই যেতে চেয়েছিলাম। অবশেষে অনেক বোঝানোর পর বাবা আমাকে চাচার বাড়িতে যেতে রাজি হলেন। রবিবার সকালে বাবা আমাকে চাচার বাড়ি পৌঁছে দিলেন। সেখানে গিয়ে দেখি বাড়ির বাইরের দরজায় তালা। বাবা ফোন করে জানলেন যে চাচা চাচি শপিং করতে গেছেন এবং কিছুক্ষণ পর ফিরবেন। তাই আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। প্রায় দুই ঘন্টা পর তারা বাড়ি ফিরলেন। বাবা তাদের সাথে দেখা করে আমাকে রেখে চলে গেলেন। চাচি স্কার্ফ দিয়ে মুখ ঢেকেছিলেন এবং চাচার বাইকে বসেছিলেন। বাড়ির ভেতরে ঢোকার পর চাচি তার স্কার্ফ খুলে ফেললেন এবং তাকে দেখে মনে হলো যেন সিনেমার নায়িকা। চাচা সাধারণ দেখতে হলেও চাচি ছিলেন খুবই আকর্ষণীয়। চাচা আমাকে ডাকলেন, সৌরভ, কি দেখছ তুমি? তার ডাকে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম, তবে দ্রুত সামলে নিয়ে বললাম, আমি ভালো আছি। এতদিন পর আমাকে দেখে চাচা খুব খুশি হলেন এবং স্নেহে জড়িয়ে ধরলেন। চাচা চাচির সাথে আমার দিনগুলো ভালোই কাটছিল।
চাচি আমার প্রতি সব দিক দিয়ে যত্নশীল ছিলেন, সব কিছু ঠিকঠাক রাখছিলেন। তখনও আমি জানতাম না আমার এই সফর জীবনের একটি অন্যরকম অভিজ্ঞতা হয়ে উঠতে চলেছে। আমি লক্ষ্য করছিলাম যে চাচি সবসময় আমার সামনে ছোট পোশাক পরে ঘুরে বেড়াতেন। আমার কাছে বিষয়টি কিছুটা অদ্ভুত লাগছিল, তবে চাচি শহরে থাকেন বলেই এমন হয় বলে মনে করতাম। আমি গ্রাম থেকে এসেছি, সেখানে কেউ এভাবে চলাফেরা করে না। চাচির এই পোশাক পরা এবং আমার প্রতি যত্নশীল মনোভাব আমাকে মাঝে মাঝে অস্বস্তি দিত। তৃতীয় দিন সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম তখন আটটা বাজে। ঘর থেকে বেরিয়ে দেখি চাচা ব্যাগ গুছাচ্ছেন। চাচাকে ব্যাগ গুছাতে দেখে আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, চাচা, এত সকালে কোথায় যাচ্ছেন? চাচা বললেন যে তাকে একটি জরুরি কাজের জন্য দুই মাসের জন্য বিদেশে যেতে হবে। আমি কিছুটা হতাশ হয়ে বললাম, চাচা, আমি তো মাত্র দুদিন হলো এসেছি, আপনি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, আমি তো আপনাকে যেতে দেব না। চাচা আমাকে বোঝাতে লাগলেন, এই প্রজেক্টের কাজটি আমার জন্য গুরুত্বপূর্ণ, যদি এটি হারিয়ে ফেলি তাহলে ভবিষ্যতে ভালো পদে যাওয়ার সুযোগ হারাবো। চাচার কথার গুরুত্ব বুঝতে পেরে আমি আর কিছু বললাম না, শুধু বললাম, ঠিক আছে, আজই বাবাকে জানিয়ে দিচ্ছি যাতে তিনি এসে আমাকে নিয়ে যান, কারণ আপনি না থাকলে আমি এখানে থেকে করব কি? চাচা বললেন, সৌরভ, তুমি এখানেই থাকবে এবং তোমার চাচির খেয়াল রাখবে। আমি ফিরে না আসা পর্যন্ত তোমার এখানেই থাকা উচিত। তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। চাচা না থাকলে আমি আর চাচি এই বাড়িতে একা কিভাবে থাকব? চাচা বললেন, মনে রেখো, তোমার চাচি অন্ধকারে ভয় পান, তাই তাকে যে কোনোভাবে সাহায্য করতে দ্বিধা করো না। আমি কিছুটা অস্থির হয়ে পড়েছিলাম। চাচি অন্ধকারে ভয় পান এটা কখনো কল্পনাও করিনি। চাচি সম্পর্কে এই নতুন তথ্যটি আমাকে কিছুটা হতাশ করল। প্রথমে আমি রাজি হতে চাইছিলাম না, কিন্তু চাচার অনুরোধে রাজি হতে বাধ্য হলাম। চাচির দিকে তাকালাম। আমার কথার পর চাচি আমাকে দেখে অদ্ভুতভাবে হাসলেন। মনে হলো আমার এখানে থাকার সিদ্ধান্তে তিনি বেশ খুশি। আমি চাচাকে তার কাপড় গুছাতে সাহায্য করলাম এবং তাদের বিমানবন্দরে পৌঁছে দিলাম। বিদায় জানিয়ে আমি এবং চাচি বাড়িতে ফিরলাম। তখন পুরো বাড়িতে আমরা দুজনেই ছিলাম। চাচার সঙ্গে শহর ঘোরার পরিকল্পনা করেছিলাম, কিন্তু চাচা চলে যাওয়ায় সব ভেস্তে গেল। তবে চাচির সঙ্গেও কিছু বিশেষ মুহূর্ত কাটানোর সুযোগ পেলাম।
রাতে আমি নিজের ঘরে বসে মোবাইলে গেম খেলছিলাম। কিছুক্ষণ পর গেমে বিরক্ত লাগায় টিভি দেখতে বসে গেলাম। কিছুক্ষণ পর চাচি এসে হেসে বললেন, কি সৌরভ, চাচা চলে যাওয়ার পর এ বাড়িতে মন বসছে না? চাচি আমার পাশে এসে বসে গল্প করতে থাকলেন। তার কথাগুলো শুনে বেশ ভালো লাগছিল। ভাবিনি যে চাচি এভাবে আমার সঙ্গে এত ফ্রি হয়ে কথা বলবেন। একদিন চাচি বললেন, চলো বাইরে একটু ঘুরে আসি। তারপর তিনি স্কুটার নিয়ে বের হলেন এবং আমাকে আইসক্রিম খেতে নিয়ে গেলেন। আমি তার পেছনে বসেছিলাম। হঠাৎ আমার হাত অজান্তেই তার পিঠে স্পর্শ করে। এতে চাচি কিছুটা অস্বস্তিতে পড়েন। আমি দ্রুত হাত সরিয়ে নিলাম, কিন্তু পরে চাচি নিজেই আমার হাত ধরে রাখলেন। আমি ঠিক বুঝতে পারছিলাম না এর অর্থ কি হতে পারে। আইসক্রিম খেয়ে ফিরে আসার পর বাড়িতে ঢুকে দরজা বন্ধ করতেই হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। চারপাশ অন্ধকারে ঢেকে গেল। আমি তখন চাচির পেছনে দাঁড়িয়েছিলাম। তিনি ভয় পেয়ে আমাকে শক্ত করে ধরে ফেললেন। তার আচরণে আমি কিছুটা বিস্মিত হয়ে গেলাম। বড় হওয়ার পর এমন অভিজ্ঞতা আগে হয়নি। পাঁচ মিনিটের মতো জড়িয়ে থাকার পর হঠাৎ আলো ফিরে এলো। আলো আসতেই চাচি সোজা হয়ে দাঁড়ালেন। মৃদু হাসি দিয়ে বললেন, মাফ করে দাও, অন্ধকারে ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর তিনি তার ঘরে চলে গেলেন। আমি হতবাক হয়ে রইলাম এবং মনে মনে ভাবছিলাম যে কিছুটা অস্বস্তিকর লাগছে। রাতের বেলা শুয়ে শুয়ে চাচির কথাগুলো বারবার মনে পড়ছিল। তিনি বেশ আধুনিক আর আমি গ্রাম থেকে আসা এক ছেলে। তার আচরণগুলো আমার জন্য অনেকটাই নতুন। পরের দিন সকালে উঠে দেখি চাচি রান্নাঘরে চা তৈরি করছেন। তাকে নাইট ড্রেস পরা অবস্থায় দেখে কিছুটা অস্বস্তি লাগছিল। যখন আমি পানি পান করতে কিচেনে গেলাম, তখন তিনি আবার আমাকে জড়িয়ে ধরলেন। আমি কিছুটা অবাক হয়ে গেলাম, কারণ আগের দিনের ঘটনাগুলো তখনও মাথা থেকে যায়নি। চাচি হাসি মুখে বললেন, সৌরভ, লজ্জা পাচ্ছ কেন? আমি জানি এসব তোমার জন্য নতুন, তবে গত রাতে সত্যিই ভয় পেয়েছিলাম। চাচির এই আচরণে আমি কিছুটা হেসে ফেললাম, কিন্তু তার এমন ব্যবহারে আমার মনে এক ধরনের নতুন অনুভূতি সৃষ্টি হতে থাকল। মনে হলো আমি বুঝতে পারছি না ঠিক কী ঘটছে, কিন্তু এটাও বুঝতে পারছিলাম যে বড় হয়ে যাচ্ছি। এক সন্ধ্যায় খাবারের ইচ্ছা হলো, তাই চাচির ঘরের দিকে গেলাম। ঘরের দরজা সামান্য খোলা ছিল, তাই অনুমতি ছাড়াই ঢুকে পড়লাম। চাচি বালিশে হেলান দিয়ে মোবাইলে কিছু দেখছিলেন। তাকে এই অবস্থায় দেখে কিছুটা অস্বস্তি লাগছিল।
দরজার কাছে দাঁড়িয়ে আস্তে করে ডাকলাম, কিন্তু তিনি শুনলেন না। সাহস করে ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়ালাম। মোবাইলের দিকে তাকিয়ে যা দেখলাম তাতে কিছুটা অবাক হয়ে গেলাম। বিষয়টি এড়াতে তাড়াতাড়ি দরজার কাছে ফিরে গিয়ে আবার ডাক দিলাম। চাচি চমকে উঠলেন এবং শাল গায়ে জড়িয়ে কিছুটা বিস্মিত হয়ে বললেন, কি হয়েছে? বিষয়টি এড়িয়ে গিয়ে বললাম, কিছু না। তারপর নিজের ঘরের দিকে চলে গেলাম। ঘরে ফিরতে ফিরতে চাচির কথাগুলো মনে পড়ছিল। তার আচরণে নতুন কিছু অনুভূতি তৈরি হচ্ছিল। রাতের বেলা ভারী বৃষ্টি হচ্ছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় চারপাশ অন্ধকার হয়ে গেল। চাচি আমাকে ডাকলেন। আমি তার ঘরে গেলে চাচি আমাকে আলিঙ্গন করলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি সত্যিই বেশ সুন্দরী। তার আচরণগুলো আস্তে আস্তে আমার অনুভূতিগুলোর ওপর প্রভাব ফেলতে শুরু করল। চাচি বললেন, সৌরভ, যতক্ষণ পর্যন্ত লাইট আসে তুমি আমার কক্ষে থাকতে পারো। আমি অন্ধকারে ভয় পাই। আমি চাচির সাথে থাকতে রাজি হয়ে গেলাম। আমরা কিছুক্ষণ ধরে গল্প করতে থাকলাম। চাচি জানালেন যে তার এবং চাচার খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছিল। তিনি বললেন, আমার এবং তোমার চাচার প্রথম সাক্ষাৎ হয়েছিল এক বছর আগে। আমাদের প্রেম এত দ্রুত বাড়তে থাকে যে আমরা কয়েকদিনের মধ্যেই বিয়ের সিদ্ধান্ত নিই। গল্প করতে করতে সময় পার হয়ে গেল। যখন আমি আমার ঘরে ফেরার কথা ভাবছিলাম, তখন চাচি আমার হাত ধরে বললেন, সৌরভ, তোমার যদি কোনো আপত্তি না থাকে তুমি কি আজ রাতে আমার ঘরে থাকতে পারো? আমার মনে কোনো দ্বিধা ছিল না, কারণ চাচি এবং আমি একা ছিলাম আর তার সাথে গল্প করতে আমার বেশ ভালোই লাগছিল। তাই আমি রাজি হয়ে গেলাম। আর চাচাও আগেই আমাকে বলেছিলেন যে চাচির খেয়াল রাখতে। সারা রাত বৃষ্টির শব্দ চলছিল। সকালে ঘুম থেকে উঠে দেখলাম চাচি বেশ আনন্দিত, যা আগে কখনো দেখিনি। ব্রেকফাস্টের সময় তিনি বললেন, এখন বৃষ্টির দিন, তুমি আমার ঘরে থাকতেই পারো। চাচি আমাকে বলেছিলেন যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে বিনা দ্বিধায় জানাতে। রাতে আমরা গল্প করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ লাগতে শুরু করলো। চাচির কথাগুলো একটু অস্বস্তিকর লাগছিল, যদিও আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কেন। শরীর খারাপ লাগলেও আমি ওখানেই বসে রইলাম। এখানে আসার পর থেকে চাচি আমাকে রোজ রাতে এক গ্লাস করে দুধ পান করতে দিতেন। আজও তিনি দুধের গ্লাস নিয়ে এলেন। আমি খেতে খেতে গল্প চালিয়ে যেতে লাগলাম। এক সময় অজান্তেই ঢুলতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম।
চাচির সৌন্দর্য যেন মনে গেঁথে যাচ্ছিল, তবে মনের ভিতর নানা রকম চিন্তা গেঁথে যাচ্ছিল। পরের দিন সকালে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল, যখন দেখলাম চাচি বাইরে গেছেন আর তার ফোনে বারবার কল আসছে। হঠাৎ পেটে ব্যথা শুরু হলো। আমি তখন বাবাকে ফোন করে জানালাম যে বাড়ি ফিরতে চাই। বাবার কথায় চাচি কিছুটা বিরক্ত হয়ে বললেন, তোমার চাচা কি বলেননি যে আমাকে দেখতে হবে, এখনই যেতে পারবে না? চাচির এই কথায় আমি হতবাক হয়ে গেলাম। কি সম্পর্ক আর কি দেখার কথা কিছুই বুঝতে পারছিলাম না। আমি বিষয়টা জানতে চাইলে চাচি বললেন, আমি জানি না, তবে তোমার এখানেই থাকতে হবে। তিনি আমাকে যেতে দিতে চাইছিলেন না, কিন্তু আমার পেটের ব্যথা বেড়েই চলছিল। এই অবস্থায় আমি বেশ অস্থির হয়ে পড়েছিলাম, কারণ ব্যথা কমার কোনো লক্ষণ ছিল না। চাচি প্রতিদিন নতুন নতুন কিছু নিয়ে আমাদের আনন্দিত করার চেষ্টা করছিলেন, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কেন এমন অনুভূতি পাচ্ছিলাম। চাচা প্রায় এক সপ্তাহ ধরে বাইরে ছিলেন। সন্ধ্যা সাতটায় বাড়ির বেল বেজে উঠল। আমার হৃদয় টনটন করতে লাগল। আমি দেখলাম চাচি আমার ওপর হাত দিয়ে ঘুমিয়ে আছেন। দরজার বেল ক্রমাগত বেজে চলছিল, ফলে চাচি দরজা খুলতে গেলেন। দরজা খুলতেই দেখি পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ দেখে চাচি কিছুটা ভীত হয়ে গেলেন। পুলিশ চাচিকে জিজ্ঞাসা করলেন, আপনার আসল উদ্দেশ্য কি? আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। পেছনে বাবা চাচাকে নিয়ে উপস্থিত হলেন আর চাচার হাতে বেশ কিছু ফাইল ছিল। আমি হঠাৎ বললাম, চাচা, আপনি তো কাজের জন্য দু মাসের জন্য বিদেশে গিয়েছিলেন। এরপর বাবার দিকে ফিরে জিজ্ঞাসা করলাম, সব কিভাবে এভাবে ঘটছে? বাবা আমাকে জানালেন, যখন তোমাকে এখানে রেখে আসি তখন আমি থানায় গিয়েছিলাম। সেখানে এমন একটি মেয়ের সম্পর্কে জানতে পারি যার খোঁজ আমার সহকর্মীরা করছিল। আমি মেয়েটিকে চিনতে পারিনি, তবে সোশ্যাল মিডিয়ায় চাচার ছবি দেখে বুঝলাম আসলে তোমার চাচা নাম পরিবর্তন করে পরিচয় লুকিয়ে চাচিকে বিয়ে করেছেন। চাচার ফোন কেটে যাওয়ার পরেই বাবার কাছে এই বিস্ময়কর তথ্য এলো। চাচা এবং চাচি বেআইনি কাজে জড়িত ছিলেন এবং অন্যদের ফাঁদে ফেলে অর্থ উপার্জন করতেন। আমার সাথেও এমনটা ঘটাতে চেয়েছিলেন। তখনই বুঝতে পারলাম কেন আমার পেটে অস্বস্তি হচ্ছিল। চাচা সম্ভবত গোপনে আমাকে এমন কিছু পান করিয়েছিলেন যাতে আমার অস্বাভাবিক লাগছিল এবং চাচিও তা জানতেন। গত রাতের ঘটনা মনে করতে শুরু করলাম। মনে হলো চাচা আর চাচি সম্পর্কের মর্যাদা না দিয়ে কেবল দ্রুত অর্থ উপার্জনের মোহে অন্ধ হয়ে গিয়েছিলেন।
ধীরে ধীরে বিষয়টি পরিষ্কার হলো যে চাচা কেন এত দ্রুত উন্নতি করেছিলেন। আমি চাচার আতিথ্য উপভোগ করতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে ধোকা দিয়েছেন। বাবা বিষয়টি নিয়ে খোঁজ না করলে হয়তো আরও বিপদে পড়তাম। আজকাল সম্পর্ক, ভালোবাসা, অনুভূতির কোনো মূল্য নেই। সবাই যেন কেবল নিজেদের স্বার্থের পেছনেই ছুটছে। প্রিয়জন বা আত্মীয়ের ছদ্মবেশও ক্ষতি করতে পারে। তাই এমন কারো প্রতি অন্ধভাবে বিশ্বাস না করে প্রতিটি সম্পর্ককে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা উচিত। চাচা এবং চাচি দ্রুত অর্থ উপার্জনের লোভে সম্পর্কের মূল্যায়ন সঠিকভাবে করেননি, যা শেষমেশ তাদেরকে ভুল পথে নিয়ে গিয়েছে। জীবনের সাফল্য শুধু অর্থের ওপর নির্ভরশীল নয়, সম্পর্ক এবং সততার গুরুত্ব অনেক বেশি। বাবা নিয়মিত খোঁজ না নিলে আমি আরও বিপদের মুখে পড়তে পারতাম। পরিবারের সঠিক যোগাযোগ ও সম্পর্ক রক্ষা করলে বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে রক্তের সম্পর্ক বা ঘনিষ্ঠতার উপর ভিত্তি করে সবার প্রতি অন্ধ বিশ্বাস রাখা উচিত নয়। প্রতিটি সম্পর্ককে সতর্কতার সাথে মূল্যায়ন করা উচিত। সততার সঙ্গে জীবনযাপন করলে আমরা স্থিতিশীল ও শান্তিময় জীবনের দিকে এগিয়ে যেতে পারি। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।